আজকে ফাইনালি একদম গাট্টি বস্তা বেঁধে বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়িতে শিফট হয়ে যাচ্ছি। বাবার বাড়িতে যত সম্বল ছিল সবকিছু গুছিয়ে একদম শ্বশুর বাড়িতে চলে আসবো। সেটার জন্য কি কি প্রিপারেশন নিয়েছিলাম এটাই আজকে দেখাবো। মূলত আমি আমার শাশুড়ি আম্মুর জন্যই অপেক্ষা করছিলাম, উনি যেহেতু বাড়িতে ছিল তাই একা বাসায় গিয়ে আমি বোর হয়ে যেতাম, যার জন্য এই কয়েকদিন আমি বাবার বাসাতে স্টে করেছি। ফাইনালি উনি চলে এসেছে, সো এবার ডিসাইড করলাম শিফট হয়েই যাই। শ্বশুর বাড়িতে শিফট হওয়ার আগে ভাবলাম একটু হাত ভর্তি মেহেদি দিয়ে নেই, একটু নতুন বউ ভাইব পাবো। আজকে আমাকে মেহেদি দিতে এসেছিল একটা সুইট আপু, মাশাআল্লাহ এত ধৈর্য সহকারে এত সুন্দর করে মেহেদি দিয়ে দিয়েছে। ওনার পেজটা আমি ক্যাপশনে মেনশন করে দিব। সন্ধ্যায় আমি প্রিপারেশন শুরু করে দিয়েছিলাম। শাওন দুইটা কার্টুন বক্স এনেছিল, কারণ লাগেজে আমার সবকিছু জায়গা হচ্ছিল না, আর আমি চাচ্ছিলাম একবারেই সবকিছু নিয়ে যেতে, বারবার আসলে আসা যাওয়া করা একটু ঝামেলা। এখন অনেকেই বলতে পারেন যে এত কিছু কি আছে যে বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়ি নেওয়ার জন্য লাগেজ, কার্টুন বক্স এত কিছু লাগছে। আমি আসলে আমার রুমে যা যা স্টাফ আছে সবকিছুই নিয়ে যেতে চেয়েছি, বিশেষ করে আমার কাপড় চোপড়, অতিরিক্ত কাপড় চোপড় হওয়া এগুলোর জন্য আমার কার্টুন বক্স আলাদা অ্যারেঞ্জ করতে হয়েছে। আর আমার ভ্যানিটির যে জিনিসপত্রগুলো ছিল ওগুলোও অনেক হিউজ কালেকশন, যার কারণে ওটার জন্য আমি আলাদা একটা কার্টুন বক্স এনেছিলাম। আমি অনেক আর্লি এজে আসলে ইন্ডিপেন্ডেন্ট হয়েছি, যার কারণে এখানে যা যা দেখছেন বেশিরভাগ, বিশেষ করে প্রত্যেকটা জিনিসই বলা যায় যে আমি আমার নিজের টাকা দিয়ে জগিয়েছি। বাবা মার টাকা দিয়ে কিনলে না অতটা গায়ে লাগতো না, নিজের টাকা দিয়ে কিনেছি তো তাই মনে হয় যে কি সবগুলো আমার খুবই কাছের জিনিস, এগুলাকে ছাড়া আমি থাকতে পারবো না। একদম এ টু জেড আমার ড্রেস, শাড়ি, ভ্যানিটির জিনিসপত্র যা যা আছে আমি সব গুছিয়ে ফেলেছি, শুধু ফার্নিচারগুলো বাদে। আবার মনে করে না যে আমার বাসা থেকে আমি ফার্নিচারও নিয়ে গেছি। আমি জানি না আমার মতো পাগল আর কেউ আছে কিনা, কজ আমি তো সবসময় বউদেরকে দেখছি একটা লাগেজে করে জিনিসপত্র শ্বশুর বাড়িতে নিয়ে যেতে, আর কিছুই নেয় না। আমি মনে হয় একমাত্র মানুষ যে একদম গাট্টি বস্তা বেঁধে সবকিছু শ্বশুর বাড়িতে নিয়ে গেছি। এই তো সবকিছু নিয়ে অলরেডি চলে এসেছি শ্বশুর বাড়িতে। এখন আর শ্বশুর বাড়ি বলবো না, এখন থেকে এটাকে আমার বাসা বলবো। আর যেটা এতদিন আমার বাসা ছিল, মানে আমার আম্মুর বাসা, সেটাকে আম্মুর বাসাই বলবো। এখানে এসে প্রথম কাজ যেটা করলাম সেটা হচ্ছে আমার ভ্যানিটিটাকে একদম সুন্দর মতো গুছাই ফেলছি। এটা না গুছাইলে লিটারেলি আমার রাতের ঘুম হারাম হয়ে যেত। ভ্যানিটির একটা মাত্র ড্রয়ার শাওনের জন্য বরাদ্দ ছিল, সো ওইটাও একদম সুন্দর করে গুছাই দিলাম। এগুলোর ভিতর সব কাপড়, এগুলো আমি আস্তে ধীরে গুছাবো। আজকে যেহেতু রাত হয়ে গেছে সো আর গুছাইতে পারতেছি না। ভ্যানিটিটা ক্লিয়ার করছি, এবার শান্তি মতো ঘুমাইতে পারবো। এই তো এটা হচ্ছে আমার একদম ফাইনাল রুম, মানে সবকিছু গুছাই ফেলছি। বাই the way, অনেকেই এই ল্যাম্পটার কথা আমাকে আস্ক করছিলেন, এটা আমি কিনেছি ডেকোর your world পেজটা থেকে। ডেলিভারি চার্জ সহ এটা দুই হাজার সাতশো টাকা পড়ছিল। এইটাতে একটা স্ট্যান্ড আছে, আমি একটা স্ট্যান্ড ওয়ালাই কিনেছিলাম। এখানে একটু মেসড আপ হয়ে আছে, এখন আমি মাল্টিপ্লাগটা সরিয়ে ফেলবো আর এখানে একটা গাছ দিয়ে দিব। মাত্র তো শিফট হইলাম, আস্তে আস্তে ইনশাল্লাহ সবগুলা জিনিস সুন্দর করে সাজাবো। আর এই তো আমার শখের ভ্যানিটি, এটা আমি নিয়েছিলাম ব্যাচেলার্স ফার্নিচার সলিউশন পেজটা থেকে। বিগ thanks to them. এর আগেও আমি অলরেডি ওদেরকে মেনশন করেছি, আমার খুবই ভালো লেগেছে ওদের কাজ, এত সেফলি এটা মানে আমাকে পৌঁছাই দিয়ে গেছিল।
এটার উপরে যেহেতু একটা গ্লাস আছে তাই আমি আপাতত একটা কাপড় দিয়ে রেখেছি। এটার জন্য আমি কিছু একটা কিনবো চিন্তা করছি। আমার আলমারিটা কিন্তু স্টিলের, আমি ইচ্ছা করে স্টিলের আলমারি নিয়েছি যাতে অনেক বছর টেকসই হয়। এটা মেইনলি তিনটা পার্টের একটা আলমারি। আমি হচ্ছে একটা পার্ট আলাদা করে এনেছিলাম, মানে হচ্ছে একসাথে সেট করব, বাট পরে দিয়ে ওই পিলারটার কারণে পিছনে এটা একদম অ্যাডজাস্ট হচ্ছিল না। এই তো বাসা গুছানোর সাথে সাথে আপনাদেরকে একটা সুন্দর রুম ট্যুরও দিয়ে দিলাম। অনেকেই এই ইনফরমেশনগুলো জানতে চেয়েছিলেন, তাই তাদেরকে অ্যান্সারটা দিয়ে দিলাম। আশা করি এবার ক্লিয়ার আউট হয়েছেন। আল্লাহ হাফেজ।